কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা নৈরাজ্যকারী নয় বরং তৃতীয় একটি পক্ষ ফায়দা লুটতে সহিংসতা উস্কে দিয়েছে বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরফাত তিনি বলেন আন্দোলন ঘিরে সহিংসতা ও নিহতের ঘটনায় দায়দের চিহ্নিত করতে কাজ করছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি সাক্ষাৎকারে রাষ্ট্রীয় গণমাধ্যম সহ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ধ্বংসযজ্ঞের কথাও উল্লেখ করেন তথ্য প্রতিমন্ত্রী বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাথে সাক্ষাৎকারে বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলন ও সহিংসতা নিয়ে কথা বলেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত শুরুতেই আন্দোলনকে কেন্দ্র করে নিহতের সংখ্যা প্রকাশ নিয়ে এক প্রশ্নে আরাফাত জানান সঠিক সংখ্যা প্রকাশের স্বার্থেই সময় নিচ্ছে সরকার আন্দোলন ঘিরে হতাহতের বিষয়টি অত্যন্ত দুঃখজনক নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশের জন্য ডাবল চেক করা হচ্ছে এজন্য সময় লাগছে তথ্য প্রতিমন্ত্রী জানান দেশে শান্তি ফেরাতে সর্বোচ্চ চেষ্টা করছে নিরাপত্তা বাহিনী কিন্তু সরকারের পতন ঘটাতে তৃতীয় একটি পক্ষ শিক্ষার্থীদের আন্দোলনকে ব্যবহার করে সহিংসতা উস্কি দিয়েছে যাদের সাথে জড়িত উগ্রবাদী সন্ত্রাসীরা দেশের সম্পদ ও জান্মাল রক্ষায় আইনশৃঙ্খলা বাহিনী কাজ করেছে ছাত্ররা নৈরাজ্যকারী নয় একটি কুচক্রী মহল আগুন দেয়া পুলিশের ওপর হামলা ও ধ্বংসযজ্ঞে লিপ্ত ছিল দেশ এখন স্বাভাবিক হতে শুরু করেছে এক প্রশ্নের জবাবে রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভি সহ সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানোর কথা তুলে ধরেন তথ্য প্রতিমন্ত্রী জানান আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনা তদন্তে কাজ করছে স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিটি বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে সহিংসতা ও হতাহতের ঘটনায় দোষীরা চিহ্নিত হবে আইনের আওতায় আসবে কাজ করছে সরকার আরেক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা সুগঠিত তবে গণতন্ত্র এগিয়ে নিতে বিএনপির মতো বিরোধী রাজনৈতিক দলের সহযোগিতা পায়নি নাশকতার কারণে ইন্টারনেট সহ সামাজিক যোগাযোগ মাধ্যম সাময়িক বিঘ্নিত হলেও আস্তে আস্তে ঠিক হচ্ছে বলেও জানান তথ্য প্রতিমন্ত্রী And, and ask the name. For Neela, DBC